নমস্কার, আবার আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আমরা চলে এসেছি। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। তো আপনারা মানসিক দিক থেকে ভালো নেই নিশ্চয়ই, কারণ শারীরিক দিক থেকে যতই ভালো থাকুন না কেন, যাদের বাড়িতে এরকম প্রতিবন্ধী বাচ্চা থাকে তারা কখনোই মানসিক দিক থেকে ভালো থাকতে পারে না। তো আপনারা যাতে মানসিকভাবে ভালো থাকেন সেই জন্য আমাদের এই সাহায্যের হাতটা বাড়িয়ে দেওয়া আপনাদের মাঝখানে। আশা করব আপনারা যত আমাদেরকে সাহায্য করবেন আমরা আপনাদেরকে আরও তত সাহায্যের হাত বাড়িয়ে দেব। তো সেই জন্য কাকুর এই চ্যানেলটাকে দেখবেন, ভিডিও দেখবেন, যারা নতুন তারা subscribe করবেন, শেয়ার করবেন লোকের মাঝখানে, যাতে দূর দূরান্ততে ভিডিওগুলো চলে যায়, ভিডিওর মাঝখানে পৌঁছে যায়। সবাইকে তো আর গিয়ে ব্যায়াম করানো সম্ভব নয়, আর সবার আমাদের মাঝখানে আসাও সম্ভব নয়, কারণ অনেকের বাড়ি আছে অনেক দূরে। কাকু স্ট্রোকের রুগী এবং ব্রেনের প্রবলেম, যাদের হাতে পায়ের প্রবলেম, জন্ম থেকে বিকলাঙ্গ, সকল সকলকেই ব্যায়াম করায়। আপনারা লক্ষ্য রাখবেন, ফলো করবেন আমাদের চ্যানেলটাকে। আজকে এই পর্যন্ত বলে আমাদের ভিডিওটা স্টার্ট করছি, তো আপনারা সবাই সকলে দেখতে থাকুন। নমস্কার, আজকে আমরা নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। তো আজকে এই কাকুর জীবনে যে জার্নিংটা, যে উনি এই জায়গাটা আজকে পৌঁছেছেন, সেটা নিয়ে আপনাদেরকে আলোচনা করব। তো আশা করছি আপনারা সকলে ভালো আছেন আর আমরাও সুস্থ আছি। আপনাদেরকে আরও ভালো রাখার জন্য, যাতে আপনাদের বাচ্চারা ভালো থাকে, সেই জন্য আপনাদের কাছে এই ভিডিওটা নিয়ে এসেছি। তো আপনারা শুনবেন এবং দেখবেন, লোকের মাঝখানে শেয়ার করবেন। আর কাকুকে কাকুর কাছে একটু শুনুন যে কাকু কিভাবে কাকুর জীবন যুদ্ধে জয়ী হয়ে আজকে এই জায়গাটা এসছেন। তো চলুন কাকুর কাছ থেকে শুনে নেওয়া যাক।
কুমার সরকার, আচ্ছা দেবু নামে দেবু নামে আমাকে চেনে। আমার ছেলে শুভ্রজ্যোতি সরকার, এই জন্ম থেকে বিকলাঙ্গ। হুম, তো আমার ওর জন্ম হয়েছিল মাতৃসদনে বহরমপুর। সেখান থেকে ডাক্তারবাবুরা জিডি পান, দীপালি পান, ওনারা বলেছিল এই বাচ্চা হাঁটবে না কোনোদিন, কথা বলবে না, হুম, মনে মানে অ্যাবনর্মাল ছেলে বাচ্চা। ওইখান থেকে আমরা নিয়ে চলে আসি। যা আসার পর আমরা পিজি বিয়াল্লিশ হসপিটালে নিয়ে যাই, ওখানে ডাক্তারবাবুরা একই কথা বলে। বলার পর আমরা বেলঘরিয়া যোগী যৌগিক হসপিটালে যাই। সেখানে গিয়ে যোগ সাধনার যে হসপিটালের যে মহারাজ ছিল উনি বলেছিল হাঁটবে কোনো দিন না কোনো দিন। সেটা আমি এগারো মাস বয়স থেকে ওকে এক্সারসাইজ করিয়ে করিয়ে আমি এই জায়গাটায় পৌঁছেছি। ওর বয়স এখন চব্বিশ বছর বয়স চলছে আর কি রানিং। হুম, ওর এগারো মাস বয়স থেকে এক্সারসাইজ এখনও চলছে এক্সারসাইজ।
কাকু বয়স থেকে হাঁটা শিখেছে সেটা যদি একটু বলতেন দর্শককে।
সাড়ে পাঁচ বছরের সাড়ে সাড়ে পাঁচ বছরের সময় ও হাঁটতে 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 শেখে আর কি, মানে দাঁড়ানো শেখে। তারপরে আস্তে আস্তে আপনার ধাপে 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 এগিয়ে যাচ্ছে আর কি।
মানে ছোট থেকে বুঝতে পারতেন যে হাত পা নড়তো না, পা নড়তো না?
হ্যাঁ, এটা ওই মাতৃসদনে বহরমপুরে জিডি পান উনি বলেছিল এই বাচ্চার মানে ব্রেন ঠিকমতো তৈরি হয়নি, আর মানসিক ভারসাম্য আছে ওর, ওকে এই ওইভাবে হবে না, ওকে অন্য কোথাও নিয়ে যাও। তারপরে আমরা পিয়ারলেস হসপিটালে নিয়ে যাই। হুম, পিয়ারলেস থেকে বলেছিল হবে না। তারপরে আমরা লোক মারফত আপনার বেলঘরিয়া যোগী হসপিটালে সেখানে আমরা নিয়ে যাই। নিয়ে গিয়ে ওকে দেখানোর পর বলে কোনো দিন না কোনো দিন হাঁটবে, কিন্তু এক্সারসাইজ তিনবার করে মাস্ট করতে হবে।
তা আপনি যে এই ব্যায়ামটা ওকে করিয়েছেন, হ্যাঁ, এক্সারসাইজ করিয়ে আপনি সুস্থ করেছেন, সেটা আপনার মাথায় কি করে আসলো?
ওইখান থেকে আমাদের একটা ব্যায়ামের চার্ট দিয়েছিল বেলঘরিয়া থেকে, সেই চার্টের উপরেই আমি কিছু কিছু ই করি। তারপরে আমি আরও বিস্তর ব্যায়াম আমি নিজে নিজে আমি তৈরি করি আর কি মন থেকে। সেটা কোনো বই পুস্তকে না, এমনিভাবেই আমি তৈরি করেছি।
আজকে এখন আপনার কতগুলো স্টুডেন্ট আছে?
আমার এখন বাইশটা স্টুডেন্ট আছে, মানে তাদের আমি একদিন বাদ, মানে সপ্তাহে একদিন বাদ থাকে, আর বাদ বাকি সব দিন আমি এক্সারসাইজ করাই।
আচ্ছা, এবার শুনে নেব শুভ্রজ্যোতির কাছে। তোমার নামটা,
নাম হচ্ছে শুভ্রজ্যোতি সরকার,
বাড়িটা বলো।
বাড়ি হচ্ছে দেবনাথপুর, পোস্ট ছাতিনা, পুলিশ স্টেশন হচ্ছে তেহট্ট, ডিস্ট্রিক্ট নদিয়া, পিনকোড হচ্ছে সাত চার এক ছয় শূন্য।
তো আপনারা দেখতে পাচ্ছেন শুভ্রজ্যোতিকে, ওর একটু প্রবলেম ছিল, অনেকটাই প্রবলেম ছিল, ওর কথা বলতে একটু প্রবলেম হয়। ওকে ডাক্তার বলে দিয়েছিল যে ও কখনো কথা বলতে পারবে না, হাঁটতে চলতে পারবে না। সেই জায়গা থেকে কাকু আজকে এই জায়গাটায় পৌঁছেছে ছেলেকে নিয়ে, এটা সবথেকে বড় কথা। তো ওর কাছ থেকে শুনে নেব যে ও যখন ছোট ছিল কিছু বুঝতে পারতো কি না, সেটা একটু জেনে নেব।
বুঝতে পারতো একটু অল্প। ওই বাবা যখন হচ্ছে সাইকেল করে দৌড় করাতো গ্রাম, সকাল ভোর চারটের সময়, এখনও চলছে রানিং।
এখনও চলছে, ও কিন্তু ঘন্টায় তিন মানে একটানা তিন ঘন্টার মতন দৌড়াতে পারে। আপনাদেরকে একদিন দেখাবো সেই ভিডিওটা। তো যাই হোক, এই বাচ্চাকে সুস্থ করার জন্য যেমন বাবার অবদান আছে, সেরকম মায়েরও অবদান কম নয়। তো শুভ্রজ্যোতির মায়ের কাছ থেকে একটু শুনে নেব।
লেখাপড়ার কথা জিজ্ঞাসা করতে
আমার নাম শুভ্র, আমার ছেলের নাম শুভ্রজ্যোতি সরকার, এটুকুই আমার পরিচয়। আর আমার ছেলের মানে অসুবিধা ছিল শারীরিক, সব মানে কথা বলতে, হাঁটতে সব কিছুই অসুবিধা ছিল সব। ওর বাবা ফিজিওথেরাপি করিয়ে এই পর্যন্ত, আমিও পাশে ছিলাম, এই তো এই পর্যন্ত আসলো। এখন ছেলে ফিজিক্যাল এক্সারসাইজ এখনও চলছে, এবার
ফিজিক্যাল এক্সারসাইজ করি, আরও আরও করতে হয়
আরও করতে হবে। ডাক্তার বলেছিল যতদিন ও বেঁচে থাকবে এটা করে যাবে, সুস্থ হয়ে যাবে, মানে পুরোটাই সুস্থ। আগে সবাই বলতো যে কিছু ভালো হবে না, কোনো দিনই ভালো হবে না, ডাক্তারবাবু বলেছিল, পাড়া প্রতিবেশী বলেছিল।
ডাক্তারবাবু।
এখন এই পর্যন্ত ওর বাবার আগ্রহ ছিল যে আমি ছেলেকে ভালো করবই, কিন্তু আমি পাশে ছিলাম। আর ওরও ইচ্ছা ছিল খুব যে না আমিও হাঁটবো, বলুক সবাই বলছে তাই কী হবে। এটাই আমার নমস্কার।
শুভ্রজ্যোতির কাছে জিজ্ঞাসা করে নেবো ও এখন কোন ক্লাসে পড়ছে।
এখন হচ্ছে বিএ পাস কমপ্লিট, এখন হচ্ছে আমি আইটিআইতে ভর্তি হয়েছি, এখন চলছে রানিং।
শুভ্রজ্যোতি কিন্তু পড়াশোনায় খুবই ভালো। তো আজকে যে ও এই জায়গাটায় পৌঁছেছে এটার জন্য সত্যিই কাকুর আর কাকিমার যথেষ্ট অবদান, যথেষ্ট কষ্ট করেছে। আর একটা জিনিস কি, যাদের বাড়িতে এই সমস্ত বাচ্চারা থাকে তাদেরকে অনেক কষ্ট করতে হয়। তো আপনারা কাকুর, আমরা যে চ্যানেলটা খুলেছি আপনারা তো জানেন সকলে, আপনারা সকলে মিলে আমাদেরকে সাহায্য করবেন যাতে দেশ দেশ বিদেশে অনেক দূরে বাচ্চাদের মাঝে এই ভিডিওগুলো ছড়িয়ে যায়, যাতে অনেক দূরের মানুষ, সবাইকে তো গিয়ে ব্যায়াম করানো সম্ভব নয় আর সবারও আসা সম্ভব নয়, সেই জন্য আমাদের এই ব্যবস্থাটা করা। তো যাই হোক, ভবিষ্যতে যদি কখনো পারি আমরা মানুষকে আর্থিকভাবেও সাহায্য করব। আপনারা যদি আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দেন তাহলে আমরা আরও বিভিন্ন লোকের মাঝখানে আমরাও হাত বাড়িয়ে দিতে পারবো। এই পর্যন্ত বলেই আজকে আমাদের ভিডিও শেষ করছি। নমস্কার।